Your education চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছ, তোমাদের ইতিহাসে প্রথম পরীক্ষাতে কিছু কিছু স্কুলে তিনটি অধ্যায় পরীক্ষা হয়ে গিয়েছে, সেজন্য চতুর্থ অধ্যায় থেকে আমি এই ভিডিওতে কিছু সাজেশন বলে দিচ্ছি। সেই প্রশ্নগুলো তোমরা একটু যদি প্রস্তুতি নিয়ে যাও, আশা রাখছি তোমরা যথেষ্ট কমন পাবে এবং সবার সেরা নাম্বার তোমরা কালেক্ট করতে পারবে। সেজন্য এই প্রশ্নগুলি উত্তরসহ বলে দিচ্ছি, তোমরা জাস্ট একটু খাতা কলম নিয়ে লিখে নিতে পারো। ভিডিওটা পজ পজ করে এইভাবে মোটামুটি লিখে নিতে পারো থামিয়ে থামিয়ে, ঠিক আছে? আর যারা ভিডিওতে নতুন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওই ঘন্টা চিহ্নটা অন করে রাখবে, কারণ পরবর্তীতে আরও অন্যান্য বিষয় সম্পর্কে এবং সাজেশন সম্পর্কে আলোচনা করব, আর সেগুলো পাওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই ঘন্টা চিহ্নটা অন করে রাখতেই হবে। চলো তাহলে শুরু করছি আমরা চতুর্থ অধ্যায়, ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন তোমরা লিখে নাও, সতীদাহ প্রথা কি? এর উত্তরটা লিখবে, রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে আইন প্রণয়ন করে লর্ড উইলিয়াম বেন্টিং সতীদাহ প্রথা নিষিদ্ধ বলে ঘোষণা করেন। এই প্রথা ছিল যে জ্বলন্ত প্রথা, জ্বলন্ত চিতায় বিধবা স্ত্রীকে নববধূর সাজে সাজিয়ে জোর করে পুড়িয়ে মারা হতো। শুধু তাই নয়, আগুনে পুড়তে থাকা অসহায় বিধবার আর্ত চিৎকার যাতে সকলের কানে না পৌঁছায় তার জন্য শ্মশানে ঢাক ঢোল কাঁসর ঘণ্টা বাজিয়ে একদল অমানুষ পৈশাচিক উল্লাসে মেতে উঠত। পরের প্রশ্ন তোমরা লিখে নাও, ঔপনিবেশিক সমাজে কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো? উত্তরটা লিখে নাও, সমাজে আর্থিক সচ্ছলতার বিচারে মাঝামাঝি অবস্থানে থাকা ব্যক্তিদের মধ্যবিত্ত বলা হয়। হিন্দু সম্প্রদায়ভুক্ত উচ্চবর্ণের এই মধ্যবিত্তরা ব্রিটিশ ভারতে ভদ্রলোক হিসেবে পরিচিত ছিল। এই স্থানিক উচ্চবর্ণ সমাজের সাথে পাশ্চাত্য শিক্ষার প্রভাব ব্যক্ত করে সমাজ সংস্কারে সাক্ষরতা ও প্রগতির উদ্যোগ নেয়। পরের প্রশ্ন, নববঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী কাদের বলা হয়? উত্তরটা লিখে নাও। উনিশ শতকের প্রথমার্ধে বাংলায় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয় একদল যুবক। এই সময় দার্শনিক বেথামের হিতবাদী আদর্শে এক গোষ্ঠী যুবক ডিরোজিও নেতৃত্বে একটি সামাজিক সংস্কার আন্দোলন সংগঠিত করে। এই আন্দোলনের নাম ইয়ং বেঙ্গল আন্দোলন বা নব্যবঙ্গ আন্দোলন ছিল এবং ডিরোজিওর অনুগামীদের গোষ্ঠী এটিকে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল বলতো। পরের প্রশ্ন লিখে নাও, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ফলাফল সম্পর্কে লেখো। উত্তর, ঊনবিংশ শতকে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ফলাফল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেগুলি হলো, এক নম্বর দু নম্বর করে এবার লিখে নেবে। প্রথমে এক নম্বর দিয়ে পয়েন্ট লিখবে, ভারতীয়দের মধ্যে জাতীয়তা বোধের বিকাশ। এর আন্ডারে লেখা হবে, পাশ্চাত্য শিক্ষার প্রসার বোধ করিয়ে ভারতীয় জনগণের মধ্যে জাতীয়তা বোধ বৃদ্ধি পেয়েছিল। জাতীয়তাবাদ এবং উদারনৈতিক আদর্শে উদ্দীপ্ত ভারতীয় নাগরিকরা নিজস্ব সুরক্ষা এবং স্বাধীনতা অর্জন করতে ইংরেজ শাসনের বিরুদ্ধে সংগ্রামে এগিয়ে আসে। দ্বিতীয় পয়েন্ট লিখবে, দু নম্বর পয়েন্ট, মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব। এর আন্ডারে লেখা হবে এবার, পাশ্চাত্য শিক্ষার প্রসারের ফলে ভারতে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব হয়েছিল। ভারতীয়দের এক অংশ চাকরি লাভের আশায় পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করেছিল। তিন নম্বর পয়েন্ট লিখবে, সমাজ সংস্কার আন্দোলন। উত্তরটা এর আন্ডারে লেখা হবে, পাশ্চাত্য শিক্ষার প্রভাবে উনিশ শতকে সমাজ সংস্কার আন্দোলন হয়েছিল। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ ভারতীয় সমাজ থেকে সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ দূর করে বিধবা বিবাহ, নারী শিক্ষা প্রভৃতির প্রসারের জন্য আন্দোলন করেছিলেন। আচ্ছা, এর পরের প্রশ্ন লিখে নেবে, ডিরোজিও এর পুরো নাম কি এবং তিনি কোন কলেজের শিক্ষক ছিলেন? উত্তর, ডিরোজিও এর পুরো নাম হলো হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। আর পরবর্তী অংশের উত্তরটা হলো যে তিনি কোন কলেজের শিক্ষক, তার উত্তরটা হলো তিনি কলকাতার হিন্দু কলেজের শিক্ষক ছিলেন। পরের প্রশ্ন লিখবে, বিধবা বিবাহ আইন প্রবর্তনের ক্ষেত্রে বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল বা ভূমিকা লেখো। উত্তর, ঊনবিংশ শতকে বাংলাদেশে যে কয়েকজন মনীষী সমাজ সংস্কার আন্দোলন শুরু করেন, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের মধ্যে ছিলেন অন্যতম। বিধবা বিবাহ তথা নারী মুক্তির জন্য তিনি বিশেষ উদ্যোগী হন। প্যারা চেঞ্জ করে লিখবে, বিধবা বিবাহের সপক্ষে জনমত গঠনের জন্য বিদ্যাসাগর বিভিন্ন পত্রিকায় বহু প্রবন্ধ লেখেন এবং পুস্তিকা প্রকাশ করেন। তারপর একশো সাতাশি জন বিশিষ্ট ব্যক্তির স্বাক্ষরযুক্ত এক আবেদনপত্র ভারত সরকারের কাছে পেশ করেন এবং রাজা রাধাকান্ত দেবের নেতৃত্বে প্রায় সাঁইত্রিশ হাজার স্বাক্ষরযুক্ত প্রতিবাদপত্র সরকারের কাছে পাঠানো হয়। তবে সরকার বিচার বিবেচনা করে এবং আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ছাব্বিশে জুলাই বিধবা বিবাহ আইন পাশ করে। পরে প্যারা চেঞ্জ করে লিখবে, বিদ্যাসাগরের চেষ্টায় এই আইন পাশ হলে হিন্দু সমাজে একটি প্রগতিশীল পদক্ষেপ সূচিত হয়, একটি সামাজিক সমস্যার চিরস্থায়ী সমাধান সম্ভব হয়।
পরের প্রশ্ন লিখবে, কেন বিদ্যাসাগরকে ট্র্যাডিশনাল মডার্নাইজের মডার্নাইজার বলা হয়? ট্র্যাডিশনাল মডার্নাইজার বলা হয়। উত্তরটা লিখবে, উনিশ শতকে বাংলাদেশের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের মতো অপর এক উদ্যোগী ব্যক্তি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, বিদ্যাসাগরের মতে পাশ্চাত্য শিক্ষা প্রয়োজন যাতে জ্ঞান বিজ্ঞানের বিকাশ সম্ভব হয়, কিন্তু এই শিক্ষা মাতৃভাষার মাধ্যমে প্রদান করতে হবে। পরের প্যারায়, শিক্ষা বিভাগের ইন্সপেক্টরের ভূমিকায় তিনি বাংলা মাধ্যমে অনেক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এছাড়া মেট্রোপলিটন স্কুল এবং বেথুন স্কুল প্রতিষ্ঠার সাহায্য করেন। তার আরও একটি ভূমিকা ছিল সংস্কৃত কলেজে আধুনিক শিক্ষা চালু করা। পরের প্যারা, তিনি প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার সমন্বয়ের মাধ্যমে দেশবাসীর মঙ্গল কামনা করেন। শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তার দৃষ্টিভঙ্গি ছিল বাস্তববাদী। অমলেশ ত্রিপাঠী এজন্য তাকে ট্র্যাডিশনাল মডার্নাইজার বলে অভিহিত করেছেন। এই প্রশ্নটা তোমাদের আবার এক নম্বরে আসতে পারে যে কে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ট্র্যাডিশনাল মডার্নাইজার বলেছেন। উত্তরটা হবে অমলেশ ত্রিপাঠী। অমলেশ ত্রিপাঠী। পরের প্রশ্ন লিখবে, নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। উত্তরটা লেখো, নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা ছিল অসামান্য। হাইফেন দিয়ে এক নম্বর দু নম্বর করে এবার পয়েন্ট লেখা হবে। প্রথম পয়েন্ট লিখবে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা। এর আন্ডারে লেখা হবে বিদ্যাসাগর বর্ধমান, মেদিনীপুর, হুগলি দ্বারা হুগলি প্রভৃতি জায়গায় নারী শিক্ষার সপক্ষে প্রচার চালান এবং নদিয়া ইত্যাদি জেলায় মোট পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। পরের পয়েন্ট লিখবে নারী শিক্ষার প্রচার। বিদ্যাসাগর নিজের চেনা জানা লোকেদের এবং লেখালেখির মাধ্যমে নারী শিক্ষার সপক্ষে প্রচার চালান। আচ্ছা, পরের পয়েন্ট লিখবে যে নারী শিক্ষা ভাণ্ডার তহবিল গঠন। এর আন্ডারে লেখা হবে বিদ্যাসাগর যেসব বিদ্যালয়গুলি গড়ে তুলেছিলেন সেগুলির ব্যয়ভার বহনের জন্য তিনি নারী শিক্ষা ভাণ্ডার নামে তহবিল গঠন করেন। পরের পয়েন্ট কলেজ প্রতিষ্ঠা। নারীদের উচ্চশিক্ষার আলোয় নিয়ে আসার জন্য তিনি কলেজ প্রতিষ্ঠা করেন, বেথুন কলেজ, মেট্রোপলিটন কলেজ ইত্যাদি। যদিও মেট্রোপলিটন কলেজের এখন বর্তমান নাম হলো বিদ্যাসাগর কলেজ। আচ্ছা, পরের পয়েন্ট লিখবে শিক্ষা সংগঠন প্রতিষ্ঠা। উত্তরটা হবে এর আন্ডারে লেখা হবে স্ত্রী শিক্ষার যথাযথ প্রসারের উদ্দেশ্য বিদ্যাসাগর মেদিনীপুর, হুগলি, বর্ধমান সহ বিভিন্ন জেলায় স্ত্রী শিক্ষা বিদ্যায়নী সম্মিলনী নামের একটি সংগঠন গড়ে তোলেন। আচ্ছা, পরের প্রশ্ন লিখবে পণ্ডিতা রমাবাই কেন স্মরণীয় হয়ে আছেন? এর সাথে অথবা দিয়ে থাকতে পারে নারী শিক্ষা আন্দোলনে পণ্ডিতা রমাবাইয়ের অবদান কী ছিল?
প্রথমে এক দুই করে লেখা হবে। এক নম্বর, রমাবাই ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। প্রাচীন ভারতীয় শাস্ত্রে তার যথেষ্ট জ্ঞান ছিল। দু নম্বর পয়েন্ট, তিনি এক শূদ্রকে বিয়ে করে সমাজে প্রচলিত জাতিভেদের বাধাকে নস্যাৎ করেছিলেন। তিন নম্বর পয়েন্ট, তিনি বিধবা অবস্থায় ইংল্যান্ডে গিয়ে ডাক্তারি পড়েন। তিনি বিধবা মহিলাদের জন্য একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। পরের পয়েন্ট, সমকালীন সমাজ ব্যবস্থায় তিনি ছিলেন জ্বলন্ত প্রতিবাদ। নারী শিক্ষার প্রসারে তার বিশিষ্ট ভূমিকা ছিল। এরপরের পয়েন্ট লিখবে, এই সরি পরের প্রশ্ন লিখবে, জ্যোতিরাও ফুলে বিখ্যাত কেন? অথবা দিয়ে থাকতে পারে মহারাষ্ট্রের সংস্কার আন্দোলনের ক্ষেত্রে জ্যোতিরাও ফুলের অবদান উল্লেখ করো। উত্তরটা লিখে নেবে এক দুই করে পয়েন্ট করে। আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে জ্যোতিরাও ফুলে পুনা শহরে একটি নারী শিক্ষার প্রসারের জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এটা এক নম্বর পয়েন্ট হলো। দু নম্বর পয়েন্ট লিখবে, বিধবা পুনর্বিবাহ আন্দোলনের ক্ষেত্রে তিনি মহারাষ্ট্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। তিন নম্বর পয়েন্ট লিখবে, নিচুতলার মানুষদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এরপরের প্রশ্ন লিখবে, মাদ্রাজে বীরেশলিঙ্গম পাণ্ডুলু কিভাবে সমাজ সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন? আচ্ছা, এটা উত্তরটা লিখবে এক দুই পয়েন্ট করে। প্রথম পয়েন্ট, তার নেতৃত্বে মাদ্রাজ প্রেসিডেন্সিতে বিধবা বিবাহ আন্দোলন শুরু হয়েছিল। দু নম্বর পয়েন্ট, তিনি সমাজে প্রচলিত জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, বাল্যবিবাহ প্রভৃতির বিরোধিতা করেছিলেন। তিন নম্বর পয়েন্ট, তিনি নারী শিক্ষার প্রসারের জন্য প্রচার চালান। এই সমাজ সমাজ এই সমাজ কল্যাণমূলক কাজের জন্য তাকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে অভিহিত করা হয়। তাহলে এটাও একটা পয়েন্ট যে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে কাকে অভিহিত করা হয়? উত্তরটা হবে বীরেশলিঙ্গম পাণ্ডুলু। আচ্ছা, পরের প্রশ্ন লিখবে, কবে কারা হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন? উত্তরটা লিখে নেবে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে নবগোপাল মিত্র, রাজনারায়ণ বসু এই মেলার প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, পরের প্রশ্ন লিখবে, স্বামী দয়ানন্দ সরস্বতী কেন স্মরণীয়? অথবা দিয়ে থাকতে পারে স্বামী দয়ানন্দ সরস্বতী ও তার আর্য সমাজ সম্পর্কে টিকা লেখো। উত্তরটা লিখে নেবে প্রথম পয়েন্ট, সরি পয়েন্ট নয়, এমনি প্যারা করে করে লিখবে, আমি বলে দিচ্ছি। প্রথম থেকে লেখা শুরু করো। উনিশ শতকে ভারতের সংস্কার আন্দোলনের ইতিহাসে স্বামী দয়ানন্দ সরস্বতী ও আর্য সমাজের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সৌরাষ্ট্রের রাজকোটে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। এইবার প্যারা চেঞ্জ করে প্রথমে এক নম্বর দিয়ে লিখবে, স্বামী দয়ানন্দ সরস্বতী বেদকে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে চূড়ান্ত বলে মনে করেন। তিনি হিন্দু ধর্মের পুনঃপ্রতিষ্ঠা এবং সমাজের নানা কুপ্রথার বিরুদ্ধে সংগ্রামে আর্য সমাজের উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। দু নম্বর পয়েন্ট লিখবে, ভারতীয় সমাজের কুসংস্কার দূর করা তার উদ্দেশ্য ছিল।
পরের প্যারা চেঞ্জ করে লিখবে, স্বামী দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশ ও বেদভাষ্য নামক দুটি গ্রন্থ রচনার মাধ্যমে আর্য সমাজের মতাদর্শ প্রচার করেন। তার প্রচারের মাধ্যমে মূর্তি পূজা, পুরোহিতদের প্রাধান্য, বাল্যবিবাহের মতো বিষয়গুলির বিরোধ করা হয়। এরপর তোমরা পরের প্রশ্ন লিখবে, আলিগড় আন্দোলনের বৈশিষ্ট্য লেখো। উত্তর, এক নম্বর পয়েন্ট, মুসলিম নবজাগরণ। সৈয়দ আহমদ খান ব্রিটিশদের সহযোগিতায় মুসলিম সমাজকে শিক্ষার আলোয় আনতে চেয়েছিলেন। দু নম্বর পয়েন্ট, দ্বিজাতি তত্ত্বের অবতারণা। এর আন্ডারে লেখা হবে, আলিগড় আন্দোলনেই দ্বিজাতি তত্ত্বের অবতারণা হয়েছিল। হিন্দু ও মুসলিম দুটি পৃথক জাতি এবং ভারতীয় রাজনীতিতে তাদের পৃথক অবস্থানের ধারণা বিকাশ লাভ করে। পরের পয়েন্ট, সীমাবদ্ধতা। আলিগড় আন্দোলন শিক্ষিত মধ্যবিত্ত মুসলিম সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল। মুসলিম সমাজের অধিকাংশ, এমনকি নারীরাও খুব বেশি মাত্রায় এই নবজাগরণের অংশীদার হতে পারেনি। আচ্ছা, এর পয়েন্ট এর পরের প্রশ্ন লিখবে তোমরা, দক্ষিণ ভারতের মোপলা বিদ্রোহের কারণ কী ছিল? উত্তর, এক নম্বর পয়েন্টে লিখবে জমিদারদের অত্যাচার। এর আন্ডারে লেখা হবে, মোপলা চাষিরা নিজেদের খরচে জমি চাষ করত, কিন্তু জমিদাররা উৎপন্ন ফসলের অর্ধেক জোরপূর্বক আদায় করত। আবার জমিদাররা যখন খুশি চাষিদের জমি থেকে উচ্ছেদ করতে পারত। দু নম্বর পয়েন্ট লিখবে মহাজনদের শোষণ। এর আন্ডারে লেখা হবে, মহাজনরা গরিব মোপলা চাষিদের ঋণ দিত এবং তাদের ঠকিয়ে অনেক বেশি অর্থ আদায় করত। মহাজনরা মোপলা চাষিদের ঋণের জালে জড়িয়ে শোষণের শিকারে পরিণত করত। তিন নম্বর পয়েন্টে লিখবে ইংরেজদের অত্যাচার। এর আন্ডারে লেখা হবে, ইংরেজরা পুলিশ ও মিলিটারি দিয়ে নির্যাতিত মোপলা চাষিদের দমিয়ে রাখার চেষ্টা করত। প্যারা চেঞ্জ করে লিখবে, ঔপনিবেশিক শাসন ব্যবস্থায় কৃষক শোষণ স্বাভাবিক ঘটনা ছিল। শোষণ ও অত্যাচার প্রবল হয়ে প্রবল হলে মোপলা কৃষকরা বিদ্রোহী হয়। তারপরে প্রশ্ন লিখবে, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি উল্লেখ করো। উত্তর, এক নম্বর পয়েন্ট লিখবে করের বোঝা। এর আন্ডারে লেখা হবে, ব্রিটিশ সরকারের সাঁওতালদের বাসভূমিকে জমিদারি বন্দোবস্তের অধীনে আনা হলে সাঁওতালরা ক্ষুব্ধ ও বিদ্রোহীমুখী হতে পারে, এটি তাদের অবশ্যই অসন্তুষ্ট করত। দু নম্বর পয়েন্ট, ব্যবসায়ীদের কারচুপি। এর আন্ডারে লেখা হবে, বাইরে থেকে আসা অসাধু ব্যবসায়ীরা সাঁওতালদের ঠকানো বা ম্যানিপুলেট করার মাধ্যমে অপরাধপূর্ণ প্রথার সঙ্গে জিনিস কেনাবেচা করত। এই প্রথা সাঁওতালদের মধ্যে আত্মবিশ্বাস কমিয়ে বিদ্রোহে উৎসাহিত করত। তিন তিন নম্বর পয়েন্ট লিখবে মহাজনী শোষণ। এর আন্ডারে লেখা হবে, মহাজনরা ঋণ দিয়ে সাঁওতালদের শোষণ করলে তারা বিদ্রোহী হয়ে ওঠে। চার নম্বর পয়েন্ট লিখবে নীলকরদের শোষণ। এর আন্ডারে লেখা হবে, নীল চাষে অনিচ্ছুক সাঁওতালদের ওপর নীলকর সাহেবরা অত্যাচার চালালে তারা বিদ্রোহের রাস্তায় যায়। পরের প্রশ্ন লিখবে, মুন্ডা উলগুলান কি?
উত্তরটা লিখে নাও। মুন্ডা উলগুলান হল বিদেশি সংবাদে ব্যবহৃত একটি আদিবাসী বাংলা শব্দ যার অর্থ বিরাট তোলপাড় বা বড় আলোড়ন। ভারতে আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দ সময় পর্বে রাঁচি জেলার মুন্ডাদের মধ্যে সংঘটিত বিদ্রোহটি মুন্ডা উলগুলান বা মুন্ডা বিদ্রোহ হিসেবে পরিচিত। এই বিদ্রোহে মুন্ডাদের উপর জমিদার, মহাজন ও ব্রিটিশ কর্মচারীদের শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ প্রকাশ পেত। বিরসা মুন্ডার মৃত্যুর পরে এই উলগুলানের অবসান ঘটে। পরের প্রশ্ন লিখবে, টিকা লেখো ওয়াহাবি আন্দোলন। উত্তরটা লিখে নাও। ওয়াহাবি শব্দের অর্থ হলো নবজাগরণ, আর ওয়াহাবি আন্দোলনের প্রকৃত নাম তারিখ ই মোহাম্মদিয়া। আচ্ছা, তারিখ ই মোহাম্মদিয়া এর অর্থ ব্র্যাকেটে লিখে নাও মোহাম্মদ নির্দেশিত পথ। দাঁড়িয়ে দিয়ে লিখবে, অষ্টাদশ শতকে আরবের মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নামে এক ধর্মপ্রাণ মুসলমান সর্বপ্রথম ইসলাম ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে এই আন্দোলন গড়ে তোলেন। তার প্রদর্শিত পথ ও আদর্শ অনুকরণে ভারতে মুসলিম সন্ত শাহ উল ওয়ালিউল্লাহ এর নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন গড়ে ওঠে। তাহলে ভারতে কার নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন গড়ে ওঠে? উত্তরটা হবে শাহ ওয়ালিউল্লাহ। প্যারা চেঞ্জ করে লিখবে, ভারতে ওয়াহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আহমদ। পরবর্তীকালে উল্লেখযোগ্য কয়েকজন নেতা ছিলেন ইয়াহিয়া আলী, আব্দুল রহিম এবং আমানুল্লাহ। পরের প্যারা চেঞ্জ করে লিখবে, বারাসাত বিদ্রোহ বাংলাদেশের তিতুমির নেতৃত্বে তিতুমিরের নেতৃত্বে পরিচালিত হয়েছিল, যা নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা সরি চব্বিশ পরগনা এবং বাংলার অবিভক্ত অঞ্চলে প্রসারিত হয়েছিল। এই আন্দোলনের সমাজের নিম্নবর্গের সমাজের প্রতিনিধি হিসেবে তিতুমির দায়িত্ব পেয়েছিলেন। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন। তারপরে তোমরা প্রশ্ন লিখবে, বারাসাত বিদ্রোহ বলতে কী বোঝো? উত্তর, আঠারোশো কুড়ি থেকে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত উনিশ শতকের প্রথমাংশে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের বিরোধিতা প্রকট হওয়ার সময়ে অনেক ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগঠিত হয়। এর মধ্যে আঠারোশো কুড়ি থেকে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত সংগঠিত ওয়াহাবি আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বাংলাদেশে বারাসাত অঞ্চলে বাংলাদেশে বারাসাত অঞ্চলে তিতুমিরের নেতৃত্বে এই ওয়াহাবি আন্দোলন বেশ প্রয়াস কর্তব্যপূর্ণ হয়েছিল এবং এটি বারাসাত বিদ্রোহ নামে পরিচিত হয়। পরের প্রশ্ন লিখবে, ফরাজি আন্দোলন বলতে কী বোঝো? উত্তর, ফরাজি কথাটি ফরাজ শব্দ থেকে এসেছে, যার অর্থ আল্লাহর আদেশ। উনিশ শতকে ভারতে মুসলমানদের মাধ্যমে ইসলামের পুনরুজ্জীবন নিয়ে যে আন্দোলন চলেছিল তা পূর্ব বাংলায় ফরাজি আন্দোলন নামে পরিচিত। ফরাজি আন্দোলনের প্রবর্তক ছিলেন হাজী শরীয়ত উল্লাহ।
পরের প্রশ্ন লিখবে, নীল বিদ্রোহ বলতে কী বোঝো এবং নীল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর লিখে নাও। নীল বিদ্রোহ বলতে বোঝায় আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে বাংলায় নীল চাষকর্ম নীল চাষ করার জন্য ব্রিটিশ সাহেবরা এদেশের কৃষকদের উপর জোর চালাতে গিয়ে তাদের অবস্থা খারাপ হয়ে খারাপ করে দেওয়ার বিরুদ্ধে কৃষক সম্প্রদায়ের আন্দোলনকে বোঝায়। এর ফলে চাষিরা সংঘবদ্ধভাবে নীল চাষ না করার জন্য আন্দোলন চালায়, যেটি নীল বিদ্রোহ নামে পরিচিত। আর এর দুটি বৈশিষ্ট্য হলো, এক নম্বর বৈশিষ্ট্য, নীল বিদ্রোহে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের প্রায় ষাট লক্ষেরও বেশি কৃষক অংশগ্রহণ করেছিল। দু নম্বর পয়েন্ট, নীল বিদ্রোহে নীল চাষিরা নীল উৎপাদনের কাজে অস্বীকার করে ভারতবর্ষের ইতিহাসে প্রথম ধর্মঘটের দৃষ্টান্ত স্থাপন করেছিল। পরের প্রশ্ন লিখবে, ঝাঁসির রানী লক্ষ্মীবাই এর পরিচয় দাও। উত্তর, লক্ষ্মীবাই ছিলেন মহাবিদ্রোহের নেত্রী। বড়লাট ডালহাউসি সত্যবিলোপ নীতির দ্বারা লক্ষ্মীবাইয়ের স্বামীর রাজ্য গ্রাস করে। এতে ক্ষিপ্ত হয়ে লক্ষ্মীবাই ইংরেজদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহে যোগ দেন। এই ছিল তোমাদের এই অধ্যায়ের সকল প্রশ্ন। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব, সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অবশ্যই অন করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।